নফস এবং রুহুর মধ্যে পার্থক্য কি? পশু জাতির বিচার হবে না কেন? নফস হলো প্রাণ, জীবন, জীবাত্মা। এই প্রাণ পশু পাখি কীটপতঙ্গ হতে সর্বজীবেরই আছে, কিন্তু এই সব কীটপতঙ্গ পশু পাখিদের নফসের সঙ্গে তথা প্রাণের সঙ্গে রুহ ফুৎকার করে দেওয়া হয়নি তথা রুহকে বসিয়ে দেওয়া হয়নি তথা আল্লাহ তাআলা স্বয়ং রুহরূপে অধিষ্ঠিত হননি। তাই এই সব কীটপতঙ্গ জীবজন্তু জানোয়ারদের বিচারের সম্মুখীন হতে হবে না। তবে মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে, কারণ প্রাণ বা নফস আছে। আল্লাহ তাআলা এরশাদ করেন, কুলু নাফসিন বা ইকাতুল মাউতি, অর্থাৎ প্রত্যেক প্রাণী বা নফসকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথাটি বলেন বলেননি যে কুলু রুহিন যা ইকাতুল মাউতি, অর্থাৎ প্রত্যেক রুহুতেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একমাত্র জিন এবং ইনসান বা মানুষের মধ্যে রুহ ফুৎকার করে দেওয়া হয়েছে তথা আল্লাহ তাআলা রুহ রূপে প্রতিটি মানুষের সঙ্গে বর্তমান। এই রুহ আল্লাহ তাআলার সমগ্র সৃষ্টিরাজ্য আর কাউকে দেওয়া হয়নি বলেই মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব, আশরাফুল মাখলুকাত। কোরআনে কোরআনে পাকে এ বিষয়টিকে আরও পরিষ্কার করার জন্য আল্লাহ তাআলা এরশাদ করেছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমাদের শাহরগের নিকটেই আছি। কথাটি সৃষ্টিরাজ্যের আর কোনো জীবকে লক্ষ্য করে বলা হয়নি, একমাত্র জিন এবং মানুষ ছাড়া। এজন্য প্রিয়নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, অর্থাৎ যে তার নফসকে চিনতে পেরেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেননি যে মান আরাফা রুহাহু ফাকাদ আরাফা রাব্বাহু, অর্থাৎ যে তার রুহকে চিনতে পেরেছে সে তার রবকে আল্লাহর পরিচয় জানতে পেরেছে। কেন এ কথা বলেননি? কারণ রুহ সে নিজেই পরিচয়। তাই নফসের পরিশুদ্ধতার মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় লাভ করার কথাটি বলা হয়েছে। আবার কোরআনে পাকে এ কথাও বলা হয়নি যে নাফাখতু ফিহি মিন নাফসি, আমার নফস থেকে নফস ফুঁকেছি, বরং বলা হয়েছে উচ্চারণ নাফাহতু ফিহি মিন রুহি, আমার রূহ হতে তার ভেতরে রূহ ফুৎকার করেছি। কেননা রূহ হলো জাত আর নফস হলো সিফাত। জাত আর নফস হলো সিফাত। আল্লাহ স্বয়ং জাত, সেই জন্য নফসের মাগফেরাত চাওয়া যায়, কারণ নফস জন্ম মৃত্যুর অধীন। নফস রোগ শোক দুঃখ ভোগ করে, তাই নফসের জন্য দোয়া চাওয়া যায় এবং মাগফেরাত। অথচ অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই রুহেরও মাগফেরাত চাওয়া হয়। জেনে শুনে রুহের মাগফেরাত চাওয়াটি একটি মারাত্মক ভুল। আমি শুধু নফস এবং রুহের পার্থক্যটুকু বুঝতে চেষ্টা করলাম।